আসসালামু আলাইকুম। প্রায়শই আমরা নামাজে মনোযোগ হারিয়ে ফেলি, যে কারণে আমাদের নামাজে আত্মতৃপ্তি আসে না। আসলে নামাজের সময় তো আমরা আল্লাহ তাআলার সামনে থাকি, তখন যদি আমরা মনোযোগ না দিতে পারি, কিভাবে আমাদের মধ্যে সন্তুষ্ট আসবে, আমরা কিভাবে আত্মতৃপ্তি খুঁজে পাবো? তাই চলেন নামাজে মন ফেরানোর জন্য সবাই মিলে একটা ছোট এক্সারসাইজ করি। নিচে তিনটি দোয়া দিচ্ছি। আমরা দোয়াগুলো পড়ার সময় প্রতিটা শব্দ অন্তর দিয়ে অনুভব করার চেষ্টা করব। আমরা খেয়াল রাখব যে আল্লাহর কাছে দুই হাত তুলবার সময় আমাদের অন্তরগুলো কি নরম হচ্ছে, চোখ দুটোতে কি আর্দ্রতা হচ্ছে। চলুন শুরু করি বিসমিল্লাহির রহমানির রহিম বলে। দোয়া এক, হে আল্লাহ, আপনি যাদেরকে হেদায়েত করেছেন তাদের মধ্যে আমাকেও হেদায়েত দিন। আপনি যাদেরকে নিরাপত্তা প্রদান করেছেন তাদের মধ্যে আমাকেও নিরাপত্তা দিন। আপনি যাদের অভিভাবকত্ব গ্রহণ করেছেন তাদের মধ্যে আমারও অভিভাবকত্ব গ্রহণ করুন। আপনি আমাকে যা দিয়েছেন তাতে বরকত দিন। আপনি যা ফয়সালা করেছেন তার অকল্যাণ থেকে আমাকে রক্ষা করুন, কারণ আপনি চূড়ান্ত ফয়সালা দেন। আপনার বিপরীতে ফয়সালা দেওয়া কারো পক্ষে সম্ভব না। আপনি যার সাথে বন্ধুত্ব করেছেন সে অবশ্যই অপমানিত হয় না, এবং আপনি যার সাথে শত্রুতা করেছেন সে কখনো সম্মানিত হয় না। আপনি বরকতপূর্ণ হে আমাদের রব, আর আপনি সুউচ্চ সুমহান মর্যাদার অধিকারী। দোয়া দুই, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির মাধ্যমে আপনার অসন্তুষ্ট থেকে আশ্রয় চাই, আর আপনার নিরাপত্তার মাধ্যমে আপনার শাস্তি থেকে আশ্রয় চাই, আর আমি আপনার নিকটে আপনার পাকড়াও থেকে আশ্রয় চাই। আমি আপনার প্রশংসা গুনতে সক্ষম নই, আপনি সেইরূপ যেরূপ প্রশংসা আপনি নিজের জন্য করেছেন। দোয়া তিন, হে আল্লাহ, আমরা আপনার ইবাদত করি, আপনার জন্যই সালাত আদায় করি ও সেজদা করি। আমরা আপনার দিকে আপনার দিকেই দৌড়াই এবং দ্রুত অগ্রসর হই। আমরা আপনার করুণা লাভের আকাঙ্ক্ষা করি এবং আপনার শাস্তিকে ভয় করি। নিশ্চয়ই আপনার শাস্তি কাফেরদেরকে পাবে। হে আল্লাহ, নিশ্চয়ই আমরা আপনার কাছে সাহায্য চাই, আপনার কাছে ক্ষমা চাই, আপনার উত্তম প্রশংসা করি, আপনার সাথে কুফরি করি না।
আপনার উপর ঈমান আনি, আপনার প্রতি অনুগত হই, আর যে আপনার সাথে কুফরি করে আমরা তার সাথে সম্পর্ক ছিন্ন করি। কেমন অদ্ভুত প্রশান্তি লাগে না দোয়াগুলো পড়ে? অথচ অর্থ না জানলে অজানা ভাষায় দোয়া পাঠ করলে সেটা নিছক শব্দমাত্র ঠোঁটের উপর রয়ে যায়, অন্তরে প্রবেশ করতে পারে না। এই তিনটি দোয়া বিতের নামাজে দোয়া কুনুত হিসেবে হিসনুল মুসলিম দোয়ার বইটাতে এসেছে। আর যেই দোয়া কুনুতটা আমরা বেশিরভাগ সময় নামাজে পড়ে অভ্যস্ত, সেটা অর্থ বেশ সুন্দর। সেটা হলো আল্লাহুম্মা নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নুমিন বিকা ওয়া নাস্তাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মাইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমরা তোমার কাছে সাহায্য চাই, তোমার নিকট ক্ষমা চাই, তোমারই প্রতি ঈমান রাখি, তোমারই উপর ভরসা করি এবং সকল মঙ্গল তোমার দিকে ন্যস্ত করি। আমরা তোমার কৃতজ্ঞ হয়ে চলি, অকৃতজ্ঞ হই না। যারা তোমাকে অমান্য করে তাদের সাথে আমরা সম্পর্ক বিচ্ছিন্ন করি ও তাদের ত্যাগ করি। হে আল্লাহ, আমরা তোমারই দাসত্ব করি, তোমারই জন্য নামাজ পড়ি এবং তোমাকে সেজদা করি। আমরা তোমারই দিকে দৌড়াই এবং এগিয়ে চলি। আমরা তোমারই রহমত আশা করি এবং তোমার আযাবকে ভয় করি, আর তোমার আযাব তো কাফেরদের জন্যই নির্ধারিত। আমরা এই দোয়া নামাজে পড়ার সময় যদি অর্থের প্রতি খেয়াল রাখি, ইনশাআল্লাহ আমাদের মনোযোগ কখনো নড়বে না। আমাদের নামাজে বরং মনোযোগ বাড়বে। আল্লাহ আমাদের দোয়া এবং ইবাদতগুলোকে অন্তর থেকে নিঃসরিত হয়ে আবার অন্তরে ফিরে আসার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।